এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড বের করবেন। তো প্রথমত যদি আপনাদের ফোনে আপনাদের জিমেল আইডি লগ ইন করা থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের জিমেল আইডি পাসওয়ার্ডটিকে রিকভার করতে পারবেন। দ্বিতীয়ত যদি আপনাদের ফোনে আপনাদের জিমেল আইডি লগ ইন না করা থাকে তো সেই ক্ষেত্রেও কিন্তু আজকে ভিডিও দেখার পর আপনারা আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ডটিকে দেখতে পাবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড বের করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা রয়েছে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা আপনাদের যেই জিমেল আইডির পাসওয়ার্ডটিকে রিকভার করতে চান সেই জিমেল আইডি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি নিচে এখানে এই জিমেল আইডিটি পাসওয়ার্ড রিকভার করতে চাই, তো আমি এখান থেকে এই জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার আপনারা ওপরে এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর এবার আপনাদের সেই জিমেল আইডি ওপরে এখানে দেখতে পাবেন। আর জিমেল আইডি ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন, ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনার সিকিউরিটি অ্যান্ড সাইনিং এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড। তো আপনার পাসওয়ার্ড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের এখানে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো নিচে এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড। তো এখানে ক্লিক করে আপনারা নতুন যেই পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। তারপর নিচে এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ডে ক্লিক করে নতুন পাসওয়ার্ডটিকে আবার টাইপ করবেন। আর পাসওয়ার্ড কিন্তু মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে। আর পাসওয়ার্ডের মধ্যে letter, number and special character অবশ্যই অ্যাড করবেন পাসওয়ার্ডটিকে সিকিউর করার জন্য, ঠিক আছে। তো এখানে আপনার পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের জিমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো রিকভার হয়ে গেল জিমেল আইডির পাসওয়ার্ড। এবার যদি আপনাদের ফোনে আপনাদের জিমেল আইডি লগ ইন না করা থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের একটি জিমেল আইডি দেখতে পাবেন। এবার জিমেল আইডির পাশে এখানে একটি অ্যারো বাটন দেখতে পাবেন, তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো জিমেল আইডি লগ ইন করা রয়েছে সমস্ত জিমেল আইডিগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনার প্রত্যেকটি জিমেল আইডিকে এখান থেকে সিলেক্ট করে চেক করবেন কোন জিমেল আইডিতে আপনাদের সেই জিমেল আইডির পাসওয়ার্ডটি সেভ করা রয়েছে। তো আমি এই জিমেল আইডি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার আপনারা ওপরে এখানে সেই জিমেল আইডি দেখতে পাবেন। আর জিমেল আইডি ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন রেকমেন্ডেড। তো আপনার রেকমেন্ডেড এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনি এই পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন google.com। তো আপনার google.com এই অপশানে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পর এবার এখানে আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ড দিতে হবে। তো আপনারা আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর তো এখানে লক স্ক্রিন পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের সেই জিমেল আইডি দেখতে পাবেন, আর জিমেল আইডির নিচে এখানে আপনারা আপনাদের সেই জিমেল আইডি পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো এখানে আই বাটনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটিকে দেখতে পারেন, আর এখানে পাশে কপি বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটিকে কপিও করতে পারেন। এবার একটা কথা বলে রাখি, যদি আপনারা এখানে পাসওয়ার্ড ম্যানেজার অপশানটি না দেখতে পান তাহলে আপনারা কী করবেন, তাহলে আপনারা ওপরে এখানে সেই জিমেল আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা সেই জিমেল আইডি ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন, ম্যানেজ গুগল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন google.com। তো আপনার google.com এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনের লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। লক স্ক্রিন পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা কিন্তু এখান থেকে আপনাদের সেই জিমেল আইডি এবং জিমেল আইডি পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।